আমার দুটি ভাই রয়েছে, আমার প্রাণপ্রিয় ভাই, এটা তিন দিন ধরে ঘুমাই না, গেছিল এক মাহফিলে। এই যে আমার আরেক বড় ভাই, উনি খুব ব্যস্ত আছে, আপনার দুই এক। তারপরে এই যে দেখেন নায়ক, কালকে নায়কে মাছ ধরছে, ইয়ার ভিতরে কি জানি কয় গাং বলতে আসলে অনেকে গাং বুঝে না, কেন দেশ এবং দেশের বাহিরে অনেক অনেক স্থান থেকে গেছে। ছোট একটা নদী ছিল আমাদের, ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যারা এই কবিতাটা আমরা পড়েছি তারা হয়তো আমরা জানি। এরকম ছোট একটা নদী ছিল, অনেক মাছ ধরছে সারা রাত্র জায়গা। এখন তার খুব ক্ষুধা লাগছে, তাই কোনো কিছু খাইবার চাইতেছে।
যে পানি খামো।
রুটি এর ভিতরে কয়টা আছে?
বানাইতেছে।
ও বানাইতেছে, আপাতত তিনজন আছে, তিনটা দিবার কও নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে রুটি খাইবো, রুটি খাওয়ার লাগে প্রস্তুত। যাই হোক, কে কই থেকে যুক্ত হইতাছুন অবশ্যই একটু কমেন্টে যাবেন। আমাদের মাঝে অলরেডি দুইজন লোক যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। হুম হ্যাঁ, হয়েছে হয়েছে, রুটি ভাজা হয়েছে। কি রাঁধছো? এটা কি মাল তো শেষ পর্যায়ে। হ্যাঁ, এটা খিচুড়ি, আর এটা কি মোরগ পোলাও। ও সব বেচে শেষ করে আলছো, তোমরা তো বিরাট লোক। যাই হোক, ছোট ভাই রুটি বানাচ্ছে, দেখি কিভাবে বানাই। ছোট ভাই কত লাগবে রুটি বানাইতে? কয় মিনিট? এটার নাম কি? তুন্দল রুটি। এ আমার জালাল ভাই, ভালো আছো ভাই?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। যাই হোক, দুধ আনছিলা ভাই?
হ্যাঁ,
দুধের বাজার কত বর্তমান?
বর্তমান নব্বই আছে।
নব্বই আশি টাকা। ও আচ্ছা, কালকে আমাকে ভাই এক কেজি দুধ দিও। হ্যাঁ রে, এক কেজি দুধ দিও। তোমার অনেক লোক দেখতেছে আমার ভাই, দোয়া করবেন। একত্রিশ জন লোক যুক্ত আছেন। ছোট ভাই রুটি বানাচ্ছে, তাড়াতাড়ি দেরি করে বানাবো। হুম, খিদা লাগছে প্রচন্ড। বাড়ি কই তোমার?
আমার বাড়ি জেনো ওই জেনো।
এখানে কোনো? হুম,
তোর মজ মাছ চলছে গেল।
ভালো।
আজ কই
আজকে হইলো ঘরের ভিতরে চলবো মনোরো, কারণ চার দিন ধরে ঘুমাই না, বুঝো না। কেন তো রাতে দিনে কেন পেরেং পারাং মেলায় ষাট সত্তর হাজার হয়েছে।
টাকা ইনকাম হয়েছে গেল
গোসগাঁও করছিলাম যে
সবাই দেয়া।
দেয়া না বোঝো না, খরচা মরচা দেয়া হালকা পাতলা শিখছেন এলো।
কিরম হয়েছে এই ব্যবসা অনুযায়ী?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসা খুব।
আমার দেখছিলেন আপনি?
আমাদের
হ্যাঁ,
এই লোকটা খেয়াল করে করেছে, কিন্তু আপনি একটু
আমাদের মামু
আমি আপনি পিছিয়ে দেয় খারাপ, কারণ আমি দেখা করছি আমার ব্যবসা যার ব্যবসা পাইলে দেখলে লাগছে দেবো।
আহা
ঠিক আছে, একটা স্মরণ টরণ লাগে।
না, এটা ঠিক আছে, সবাই যে কারে দেখি রাতে তিনটার সময় যে কাজ যে হয়েছে ভাই, বুঝছো ফানা ফিরলা।
পরে আমি
রাতে তিনটার সময় মেডিসিন যেগুলো নিয়েছিলাম ওগুলি শেষ হয়ে গেছে।
আমি আসলে আমরা তিনজন একখানে খাই রয়েছি, আমি আর একজন আরো দুইজন আছিলাম আমরা সার্গি। পরে একখানে দেখা না হ্যাঁ চাপলে লাভ নেই নাকি না, ব্যবসা করার গেছে বাবা, আমরা
কেরু নাকি ভালো আছো? যা।
হুম রাইট, না তবু একটু দেখা হইলে মানে একটু ভালো লাগতো।
তো বন্ধুত্ব করবার গেছি না। না না, দেখা হলে তো সাবান খাওয়াতে কিন্তু ক্ষতি তো।
ঠিক আছে, আমাদের রুটি হয়ে গেছে, রুটি আমরা রুটি হয়ে গেছে। উস্তাদ তোর বেশি কথা কো।
খায় শেষ করে দে, খায় শেষ করে দে।
হ্যাঁ একটা ফু দেম একবার ঠাস হয়ে দেবা, কথা খুব কম বলবা, আমি আজকে কয়ে দিলাম। যখন আমি আসবো কথা খুব কম কম বলবা। আর সব যাই হোক, আমাদের সত্তর জন লোক যুক্ত হয়ে গেছেন অলরেডি, আমাদের রুটি অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে ছোট ভাই আর আমাদের এই যে প্রাণপ্রিয় কলেজার ভাই। দাদা রোডের লগে একটু আরাম দিয়ে নে,
ঠিক আছে, ওকে দিব তাই বাজারে থেকে দিতাম।
ডাইল বাজের লগে হরিণের একটু জোল দেন যে ভাই। হ্যাঁ আমাদের মাঝে অলরেডি সত্তর জন লোক যুক্ত আছেন। এই দেখেন আসলে কিন্তু আমরা রুটি রুটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে।
অলরেডি আসছে পড়ছে, আমরা খাওয়া শুরু করবো।
দেখতে
রুটি
দেখবাম কেডা কিভাবে আজকে খা,
রুটি কাটছে চাবাডি দিয়া টস টস করে,
সবজি খাবা বেশি করিয়া, জোল খাবা কম করিয়া। তাহলে এখন তোমরা যে এটা আমরা খিদা ঠেলা যে খাইতেছো কিরম লাগতেছে কও?
মজা লাগতেছে।
ভালো। সেই সেই স্বাদ,
সে মজা লাগতেছে?
মা এবারে খাওয়ানোর মতো মনে হইতেছে।
হ্যাঁ
মা মা মা
সেই স্বাদ
মাওই মানে আমাদের মাঝে অলরেডি একশো চোদ্দ জন লোক যুক্ত হয়ে গেছেন আমাদের লাইফে।
মা এবারে খাওয়ানোর মতো না, তাই নাকি ভাই?
জি
আমাকে খাইলে দিছি, আবার কিছু মনে করেন না, ঠিক আছে? অনেক দূরে তো, অনেক লুয়ে গাইতেছি সবাই নিয়ে
ভাই, সেই স্বাদ।
এটা খুব ভালো মানুষ।
এই যে আপনার শুরু করেন।
হুম ইনশাআল্লাহ।
খাসির কলেজা, সেই খাসির কলেজা।
হুম খাসির কলজা, হ্যাঁ এটা শুধু আমাদের জন্য মামুন ভাই ফান কোম্পানির পক্ষ থেকে খাওয়াটা চলছে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
উপহার।
তা তোমরা কোথা থেকে আসছো ভাইয়া?
আমরা আইছি গোবরা থেকে, গোবরা থেকে আইছি মুন্সিরহাট হোটেলে খাইতে বসি, আর খাসির কলেজা আর রুটি।
তা ভাই তরকারিটা কেমন হয়েছে?
সে মজা হয়েছে, মানে খাইলে আরেকবার খাইতে মন চাইব।
তাই নাকি?
হ্যাঁ
সেই সেই স্বাদ,
যে লোকের রাঁধছে এই লোকের আমরা বাড়ির বাবুর্চি নেই গিয়া।
হ্যাঁ হুম
হ্যাঁ, খাবেন তো পাবেন মজা, না খেলে ঝাই না বোঝা। এত সুন্দর তরকারিটা রাঁধছে, আমরা কিন্তু মনে হইতেছে। দাদা আজকে সবজিটা কেটে রাঁধছে?
তো আমি জানি আনবো।
এত মজা লাগে কি আপনার সবজি? ঘটনা কি?
সেই মজা,
মজা লাগবো, মজা লাগলে খাইবো,
হুম, এটা মজা লাগে কেমনি? আমার হিয়ায় দেন জানা,
মজা লাগবো, মজা না লাগলে খাইবো। ওরা টাকা দিব কেউ?
মজার বিষয়টা কি এটা শিয়াই দেন।
আর একটা সস দেন, ধরে দিত।
খাওয়া চলছে নাকি?
রুটি সেই মজা।
রুটি
আমরা রুটি খাচ্ছি,
এ হচ্ছে আমরা রয়েছি, কিন্তু আমাদের অবস্থা এখন বর্তমান বেহাল অবস্থা, খুব খিদা লাগছে। যাই হোক, আপনারা রাইখে খাইতেছি, মনে কিছু নিয়েন না। তবে কে কোথা থেকে যুক্ত হইতেছুন একটু জানান।
এরকম তো রুটি দুই টাকা পেট ভরে দেবো আমি আইন দাওয়াত দিয়ে দিলাম।
দাওয়াত দিছ
হ্যাঁ
তো যারা যুক্ত হইতেছুন সবাই একটা করে লাইক মারুন আর একটা করে কমেন্ট মারুন। না সবজির আজকে আছে সবসময় খাই না সবজির আজকে, হ্যাঁ
স্পেশাল আজকে মজা হয়েছে বেশি, এরকম সবজি কোনো সব পাওয়া যায় না, সেই মজা হয়েছে।
সবজিটা মজা হয়েছে, তিলও দিছে, তিল দিছে, ডাল দিছে, তারপরে হলো গাজর দিছে,
হরিণের কলিজার ঝোল দিয়েছে, এর লেগে মজা লাগতেছে।
নইলে দিছে। হুম হুম
হুম,
খাসির কলজার ঝোল দিছে।
ভরা দাও, সালুন দাও, সালুন।
তুমি ময়মনসিংহের লোক না?
হুম,
তুমি তরকারি কি কও সালুন?
সালুন সালুন।
তরকারির সালুন কও?
হ্যাঁ, তরকারি সালুন কই?
তুমি
আমি সালুন কই, ও সালুন কই, আবার
সালুন কও,
সালুন
কি এই সালুন না যেটা দান সালে এখন এই সালুন না, আজ এই যে এই সালুন, এই যে এই সালুন, এই যে এইগুলা বুঝছেন, এই যে এটা কই আমরা সালুন
তরকারি, এই যে এটা আমরা সালুন কই।
এটা তোমরা সালুন কও।
হ্যাঁ সালুন, এই যে
তা তোমরা সবজি কও না, বাজি কও না,
বাজি কই দে শাকের সবজি শুকনা, একবারে শুকনা, এটা কই বাজি, আলু
বাজে একবার শুকনা শুকনা।
এটার বাজি।
দিয়ে কিস কিস করে কাটে।
আচ্ছা আচ্ছা, তা তোমরা জানি না,
আমরা জানি না, আমরা বাড়ি কই দিলে সালুন চিনেন না?
আপনার বাড়ি কইতে চিনেন না সালুন?
আমার বাড়ি তো প্রায় কাছাকাছি, তোমরা এলাকার কাছাকাছি, কিন্তু
তাহলে সালুন যা কয়টা চিনেন না।
না। এ ছোট ভাই এদিকে আসো তো। ধন্যবাদ। এত লাগতো না, একটু জোল দিয়ে মেরে দেও, জোল না মারলে খাওয়ান যাবো। আছে প্লেট লয়ে যাও, হালকা একটু মেরে দাও, খায়া ফুসাই দিই। এই যে এখন ফুসবো, অনেক থেকে মারতারো, সবজি খায় ফুসে তারো।
একবার ঢাকায় গেছিলাম, ভালো কইছি, একবার আস্তে আস্তে মুচা দিছে।
সালন করছে দেখিয়া
হ্যাঁ,
আস্তে আস্তে মিটে দিছে, ঠিকই আছে,
আস্তে আস্তে।
আস্তে আস্তে করে মুচা দিছে।
আস্তে আস্তে মিটে দিছে।
তুমি হোটেলে যাই কি কইছ যে আমার সালন দিন,
আমার সালুন দেন তো, বেটা সালুন কি চিনে না, আস্তে আস্তে বেড়াইছে।
পরে
পরে যায় কইলাম ওই যে এটা সালুন, ও এটা তরকারি তো,
ও এটা তরকারি আছি,
তরকারি রে কইলাম সালুন দেন।
এই যে লগে এটা বোনাস খাও, কমে দেবো, খাওয়া শেষ করো।
হুম,
তাহলে আজকে বন্যা বন্যা কয়টা রুটি খেলা? একত্রিশটা।
একত্রিশটা হ হ্যাঁ, একা গেছিলাম।
তিরিশ টাকা খাই গেছিলা, আজকে তুমি একত্রিশটা রুটি খাইছো। তুমি কয়টা খাইছো?
আমরা মেলা দেখাচ্ছি বিশ পঁচিশটা
হিসাব নাই, বিল দেবার তাহলে হিসাবটা হইব।
বুঝলাম না, বুঝলে না তো। হ্যাঁ হয়েছে বলো।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া শেষ, বুঝতে গেল, ঠিক আছে।
হ্যাঁ হুম
পেট বসছে
হ্যাঁ
আমার দেখে ধরো। হ্যাঁ আচ্ছা,
ভাই, এখন কি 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 খাইতেছেন আপনি? সালুন খাইতেছেন নাকি?
হ্যাঁ সালুন বলতে তোমার এটার নাম সালুন না,
সালুন খাইতে খাইতেছেন নাকি? তাহলে এটার নাম কি?
এটা তোমার হলো আছে কপি ভাজি, তারপরে হলো আলু ভাজি, ডাল, তারপরে হরিণের ঝোল, তারপরে তোমার হলো ই খাসির ঝোল, সব দিয়া।
না, ডাল খিচুড়ির মতো
হুম
সব কিছু একখানে দেয়, ডাল খিচুড়ির মতো রাঁধছে।
ডাল খিচুড়ির মতো মোটামুটি হয়েছে। তবে এই হোটেলটা খুবই ভালো, আমরা প্রায় প্রায় আসি তো।
হুম।
আমরা শুটিংয়ে গেছিলাম ফারুকরা বাইরে এলো চিংড়ি মাছ ধরার লাগিয়া,
চিংড়ি মাছ একটা অনেক বড় বড়, এত বড় বড় চিংড়ি মাছ খাইলে সেই মজা।
বহুত খাইছি, আর খাইতাম না। সবার দাওয়াত রইল সবাই।
ও খাই দেন, খাই দেন এই হোটেলে।
হ্যাঁ
ভাই অগ্রিম দাওয়াত লইলো। হ্যাঁ খাইও
হুম।
অগ্রিম দাওয়াত, রাইট।
একটু বাজায় ফেলে
তাহলে ভাই খাওয়া দাওয়া শেষ না? হুম। তাহলে আমরা একটু করি।
এখন আমরা উঠতে পারি। এখন আমার বিল দেবো আমার স্যারে, এটা আমার স্যার, এই স্যারে বিল দেবো এখন। দেখেন স্যারে কত টাকা বিল আসছে, আপনারা কাউন্টারে শুনতে পারবেন।
তো সাত ভাই
স্যারে কি বান্ডিল, মানে আমাদের মাঝে অলরেডি একশো লোক যুক্ত আছেন। মহাজন সাহেব কোথায়? এদিকে আসেন। হ্যাঁ টিস্যু দাও। বিল কত? নাইনটি নাইন, নাইনটি নাইন না নাইনটি।
Ninety nine.
হ্যাঁ এই বিল মাত্র। হ্যাঁ এই বিলে এই বিল হইছে তাহলে তোমরা তো বিল কমায় রাখো। হ্যাঁ
কথা কষ্ট কে?
ও
তোমার লোকে দেখতেছে, এই দেখো কত লোক যুক্ত আছে, দেখছো? দেখছো কয়জন আছে?
একজন।
আরে ভালো করে দেখো, এই যে
পয়েন্ট দাও পয়েন্ট।
দেখো নাই কত?
একশো বাইশ।
হ্যাঁ তোমাকে দেখছে, তাই ওনাকে দেখছি। তোমাদের দোকানটা প্রচার করে দিলাম, রিফাত বিরিয়ানি হাউস।
হ্যাঁ এখানে রিফাত।
হ্যাঁ আমি তো জানি।
ও হ্যাঁ না দেন ওই আমার আমার নাম ফোন করে দেন, হ্যাঁ নামটা বদলে দেন তাহলে,
হ্যাঁ তো তোমার নাম আজকে বদলাই দিম। হ্যাঁ না এ পনেরো নম্বর জানি কি?
বদলে দাও আমার নাম, আমার নামটা দেন। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমার দোকান কই দেন আর হ্যাঁ বাদ দেন, নাহলে ই করে না। হ্যাঁ তুই জানি আগে সব তুলে লোক
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আর এ হোটেলে আসবেন।
এই দশ টাকা নিলে যা, এই ম্যানেজারই দশ টাকা টিকিট।